বাঙালির শ্রেষ্ঠ উৎসব হচ্ছে দুর্গাপুজো। আর এই উৎসবে যখন প্রত্যেকটি পুজো মণ্ডপে আনন্দের উচ্ছ্বাসে মেতে উঠেছে সকলেই, ঠিক সেই রকমই শক্তিপুর থানা এলাকার কিছু মহৎ হৃদয়ের মানুষের মধ্যে এক অনন্য ভিন্ন রকম ছবি উঠে এলো। জানা যায়, সালার থানার সানন্দধাম অনাথ আশ্রমে প্রায় পঁচাশি জন অনাথ শিশুদের মধ্যাহ্ন ভোজনের আয়োজন এবং দুর্গাপুজোর আনন্দ ভাগ করে নেন তারা। এদিন মহাষষ্ঠীর দিনে মধ্যাহ্ন ভোজনের পাশাপাশি অনাথ শিশুদের সঙ্গে নাচ, গান, আবৃত্তি, খেলাধুলা প্রত্যেকটি মুহূর্ত ছিল চোখে পড়ার মতো। এদিনের এই অনাথ আশ্রমের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তুষারকান্তি দুবে, পার্থনীল নন্দী, সিদ্ধার্থ মণ্ডল এবং সুকু শেখ। সানন্দধাম এই অনাথ আশ্রমটি পরিচালনা করেন অবসরপ্রাপ্ত শিক্ষক অমল কুমার ঘোষ। আশ্রমের প্রতিদিন অনাথ শিশুদের থাকা, খাওয়া, শিক্ষায় ব্যয় হয় প্রায় পনেরো হাজার টাকা। এলাকার মহতি ব্যক্তিদেরকে আশ্রমের শিশুদের মুখে হাসি ফোটাতে এগিয়ে আসার বার্তা দেন আশ্রম কর্তৃপক্ষ। মহাষষ্ঠীর দিনে এই মহৎ উদ্যোগের মধ্য দিয়ে শক্তিপুর থানা এলাকার কিছু মানুষ প্রমাণ করল, দুর্গোৎসব কেবল আলোর উৎসব নয়, মানবিকতারও উৎসব। মুর্শিদাবাদ নিউজ টাইমসের সম্প্রচার এ ভিডিও শুধু একটি খবর নয়, সকল স্তরের মানুষের মধ্যে অনাথ শিশুদের মুখে হাসি ফোটাতে এগিয়ে আসার একটি বার্তা। আসুন সেই মহৎ হৃদয়ের মানুষের মুখ থেকে শুনবো কি বার্তা দিলেন তিনারা।
আমাদের শক্তিপুর থেকে এক ব্যক্তি, একজন মহৎ ব্যক্তি আমি বলতে পারি, সে এগিয়ে এসেছিল, আমাকে বলেছিল প্রথম যে তোমাকে দেখেছি আমি বাচ্চাদের জন্য অনেক কিছু করতে, তুমি একটা কিছু এরকম করো। তো তখনই আমার চিন্তাভাবনা হয় যে অনাথ শিশুদের জন্য আমার কিছু করা উচিত, কারণ তাদের আমাদের জীবনে এত কিছু থাকা সত্ত্বেও আমাদের জীবনে প্রচুর অভিযোগ, কিন্তু তাদেরকে দেখে গত কালকে তাদেরকে দেখে মহাষষ্ঠীর দিনে তাদেরকে দেখে তাদের সাথে কথা বলে, তাদের সাথে গান করে, তাদেরকে নাচ শিখিয়ে, তাদের সাথে আবৃত্তি এবং আলো আলাপ আলোচনা করে যেটা বুঝলাম যে আমাদের যে অভিযোগ, আমাদের বর্তমান যুগে বর্তমান সময়ে যে আমাদের অভিযোগ করি এত সমাজ নিয়ে, এত পরিবার নিয়ে, পরিজন নিয়ে, আমাদের অভিযোগগুলো কিন্তু কিছুই না ওদের কাছে, ওদের সমস্যার কাছে কিন্তু আমাদের কিছুই না। ওদের কিন্তু একবেলা ঠিকমতো খাওয়াও জোটে না, এবং কোনো মা বাবা বলে কাউকে যে ডাকবে সেই আদর স্নেহ ভালোবাসাটুকুও ওদের জীবনে নেই। তো সেই সূত্রে আমি আমার খুবই আবেগপ্রবণ হয়ে যায় এবং আমি সমাজের কাছে আর একটা আমি বার্তা দিতে চাই যে আমাদের আমরা ছোটোবেলা থেকে পড়েছি জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। তো আমি সকল সকলের উদ্দেশ্যে বলবো যে জীবকে যদি আমরা ভালোবাসতে পারি, যে কোনো জীবকে যদি আমরা ভালোবাসতে পারি, তাহলে কিন্তু আমরা আমরা আসল যে ঈশ্বর, আমাদেরকে যে যে সৃষ্টিকর্তা, তাকে কিন্তু আমরা পেয়ে যাব। তো আমার সেই বার্তাই আমি সমাজের বুকে দিতে চাই। আর এই যে একটা দুর্গাপুজো আমাদের বাঙালির সেরা উৎসব, শ্রেষ্ঠ উৎসব, আর এই উৎসবকেই আমরা বেছে নিয়েছি যে একটা সমাজের কাছে বার্তা দেওয়ার। আর আশা করছি আমার আপনাদের হাত ধরে আমি মানুষের কাছে পৌঁছাতে পারবো এবং মানুষের কাছে সঠিক বার্তাটা পৌঁছে দিতে পারবো। ধন্যবাদ আপনাদেরকে আমার কাছে আসার জন্য এবং আমাদের এই কথা এবং গল্প তুলে ধরার জন্য। আমার পরিচয় হচ্ছে, আমার নাম সিদ্ধার্থ মণ্ডল, আমি একজন নৃত্য শিক্ষক। আমার বাড়ি দোপুকুরিয়া, মুর্শিদাবাদ, দোপুকুরিয়া মুর্শিদাবাদ।
আমরা যেটা চেয়েছি যে একটা সেবা প্রতিষ্ঠান সকলের সহযোগিতা ছাড়া চলতে পারে না। তো সেখানে সিদ্ধার্থর উদ্যোগে অনেক মানুষ সাড়া দিয়েছে। কেউ কেউ চেয়েছেন যে তাদের নাম যেন আমরা কোনোভাবেই না প্রকাশ করি। তো এই পুজোর সময় বাড়তি খরচা হয় সকলের, সেখান থেকে বাঁচিয়ে তারা এই যে উদ্যোগ, একটা বেলা তাদেরকে খাওয়ানো, যে ছেলেগুলি বাড়িঘর ছেড়ে একটা সেবা প্রতিষ্ঠানে আছে, একটা আশ্রমে আছে, তাদেরকে একবেলা একটু সুন্দরভাবে খাওয়ানো, তাদের সঙ্গে সুন্দর করে সময়টুকু একটু অন্যরকম পরিবেশ দেওয়া, এই চেষ্টাটার সঙ্গে যারা ছিলেন সকলকেই ধন্যবাদ। আর একটা ইচ্ছে আছে আমাদের, এই যে শক্তিপুর এলাকা একটা বদ্বীপ অঞ্চল, যেখানে মানুষ বিভিন্নভাবে বঞ্চিত, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা এরকমও দেখেছি যে ছেলেমেয়েরা প্রতিষ্ঠিত, কিন্তু তার পরিবারের বয়স্ক মানুষ, বাবা মা, তারা হয়তো সেই সুযোগ সুবিধাগুলো যেটা পাওয়ার প্রয়োজন সেটা পায় না। অনেক ছেলে মেয়ে আছে যারা শুধু আমাদের এলাকায় না, বিভিন্ন এলাকায় যারা শিশু, কিন্তু তারা ন্যূনতম যে বেঁচে থাকার প্রয়োজনীয়তা সেটুকুও থাকে না, না খাবার, না স্বাস্থ্য, না শিক্ষা, কোনোটাই ঠিক মতো পায় না। এরকম বঞ্চিত শিশু প্রচুর আছে। তো আমাদের ইচ্ছে আছে এখানকার যে সকল মানুষ আছেন তাদের সকলের সহযোগিতায় যদি একটা আশ্রম তৈরি করা যায়, সেখানে বঞ্চিত মানুষ তারা এসে এক জায়গায় থেকে আমাদের সকলের প্রচেষ্টায় একটা আশ্রম যদি প্রতিষ্ঠা করা যায়, সেই উদ্যোগ আমরা নিয়েছি, নিচ্ছি। আগামী দিনে সকলেই পাশে থাকবেন, এটাই চাইব। আমি তুষারকান্তি দুবে, এখানকার একজন নাগরিক।
এলাকায় বার্তা বলতে ধরুন, এলাকাতে তো আমরা অনেকে অনেক রকমের কাজকর্ম করছে পুজোর সময়, এবং সেই জায়গা থেকে আমরা একটা নতুনত্ব ভাবনা ভাবলাম এলাকা থেকে যে আমাদের যে সোনানন্দী যে আশ্রমটা রয়েছে অনাথ আশ্রম, সেই অনাথ আশ্রমের পঁচাশি জন যে শিশু রয়েছে তাদের মুখে একবেলা আমরা ভালো মন্দ খাবার তুলে দেওয়ার চেষ্টা করলাম, যেটা ধরুন তাদের কাছে প্রচণ্ড অভাবের মধ্যে দিয়ে তারা দিন কাটাচ্ছে। এবার ঠিক মতন খাবার দাবার সেরকমভাবে তারা পাচ্ছে না, বিশেষ করে ভালো মন্দ খাবার দাবার তারা পাচ্ছে না। তাই আমরা এই পুজোর দিনটা আমরা কিছুজন মিলে একটা পুজোর শুরুর যে দিন, সেই দিনটা আমরা ওদের কিছু খাইয়ে, ভালো মন্দ খাইয়ে দিনটা আমরা শুরু করলাম এবং পুজোটাও আমরা শুরু করলাম। আমার নাম মান্তু দেবনাথ।